আমি থেকে যাই দেখি, না আমি খুব একটা সেটা হয়নি। আর বিশাল ওরকমও যে খুব ওরকম রিলেশনশিপে থাকা থেকে আমি তো বিশ্বাস করি যে না, ভালো করে থাকাটা খুব ইম্পর্টেন্ট। এবং আমি এটাতে সবসময় বিশ্বাসী যে গোটা মাসে আমি মানে এটাই বিশ্বাসী যে তুমি তোমার পার্টনারের সাথে ঠিক কটা দিন ঝগড়া করছো আর কটা দিন ভালো থাকো। তো তৃতীয় ব্যক্তি আসা মানে আমাকে বুঝতে হবে যে নিশ্চয়ই এটা মানে যে কোনো আঙুলেও যদি এরকম গ্যাপ না হয় এটা থার্ড তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে না, বুঝতে হবে যে কোথাও একটা নিশ্চয়ই কিছু একটা গ্যাপ হয়েছে তাই তৃতীয় ব্যক্তি এসেছে। অনেক সময় সুযোগ থাকে সেই গ্যাপটা যদি স্মল গ্যাপ হয় সেটা পূরণ করে নেওয়ার, আর অনেক সময় সুযোগ থাকে।
ঠিক করে দেয়া একদম। যে কিছুদিন আগেই ছোট পর্দা একটা কাজ শেষ হয়েছে, কিন্তু একটা শেষ মানেই নতুন শুরু, আর সে কারণে আবার ওয়েব সিরিজে তিনি নতুন চরিত্র নিয়ে ফিরছেন। মানালি রয়েছে এই মুহূর্তে, ও মানালি মিথিলা হয়ে ফিরছে। আমার যেটা মনে হলো যে মানালি যতটা কথা বলে, যেটা ভুল সেটা ভুল বলে, এখানে মিথিলা বোধহয় খানিকটা চুপচাপ, যা হচ্ছে ঠিক আছে বুঝছি দেখছি, এই তো খুব একটা বোধহয়।
পিকচার অভি বাকি হে মেরে দোস্ত, আমারটা কিছুই বোঝা যাচ্ছে না। ডেফিনেটলি ট্রেলার টিজার দেখে তোমরা যা অনুমান করছো সেই অনুমানটাই মনের মধ্যে রাখো। পুরো ব্যাপারটা বোঝার জন্য তো সহজ উত্তর আছেই আমার কাছে। আর কটা দিন মানে আমরাও জাস্ট জানি যে দেখতে দেখতে কিরকম হট করে চলে আসছে।
হুম হুম
কুড়ি তারিখে আমাদের সিরিজ আসছে। মিথিলা চরিত্রটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, যেটা দেখছো সেটা কিছুটা দেখছো, এইটুকু আমি বলতে পারি। আহ এখনো সেই
সবকিছু মেনে নেওয়ার তার মানে নয় যেটা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে
আমি বলবো না, এটা তো জানোই যে আমি কখনোই বলি না, আমি কখনোই গল্প না বলার চেষ্টা করি, কারণ আমি বিশ্বাস করি আহ যারা ট্রেলারটা দেখেছে টিজারটা দেখেছে, অনেক ভিউজ হয়েছে, তারা অবশ্যই সিরিজটা দেখবে। আর বলে দিলে না মজাটা নষ্ট হয়ে যায়, তাই সেই মজা আমি কখনোই নষ্ট করি না। কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার, অনেক ডেপথ আছে ক্যারেক্টারটার মধ্যে। এবং এছাড়াও যেটা বলবো আমি সিরিজটার ব্যাপারে, আহ আমরা সবাই ওয়েট করে থাকি দেখবে ভালো কাজ করার জন্য, তো এটা ঠিক সেরকমই একটা কাজ। অদিতি দি টোটনদার সাথে এটা আমার প্রথম কাজ। অদিতি দির সাথে ছোটবেলায় একটা কাজ করেছি, কিন্তু বড়বেলায় এটা আমার প্রথম কাজ।
কাজ হয়েছে, হ্যাঁ।
এবং এছাড়াও সুহোত্র সৃজলা আছে।
হুম
আমি সুহোত্রকে যে কটাই সুযোগ হয়েছে আমার সিরিজ করার, যখন কাজ করেছি অদ্ভুতভাবে আমার প্রত্যেকটা সিরিজেই না সুহোত্র থেকেছে।
সেই
হ্যাঁ, তো এখানেও আছে, তো বেশ একটা এখন ভালো লাগছে এবং বেশ আনন্দই হচ্ছে। এবং প্রত্যেকে গোটা ইউনিট, মানে আমাদের রাইটার টিম বলো, আজকে দুর্বার বলো, শুভাঞ্জন বলো, কিংবা রম্য আমাদের ডিওপি, কিংবা প্রত্যেকে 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 অসাধারণ, প্রত্যেকের সাথেই মানে একটা সুন্দর বন্ডিং হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো।
হুম
তো আমরা সবাই খুব এক্সাইটেড এই কাজটা নিয়ে।
একদম। আমরা একটা সুন্দর মানে স্বামী স্ত্রীর একটা সুন্দর সম্পর্ক দেখতে পাবো এবং একটা জটিল বা টক্সিক একটা প্রেম দেখতে পাবো। আহ, মানালি, টক্সিক প্রেম এসেছে জীবনে?
সব মানুষেরই আসে আমার মনে হয়। তো হ্যাঁ, এসেছে, চলেও গেছে।
মানে খুব মানে সেটাকে কাছে বোধহয় খুব একটা বেশি রাখতে দাও না। আমরা কি করি, যদি কেটে যায়, থেকে যাই দেখি, এটা বোধহয় না।
আমি থেকে যাই দেখি না আমি খুব একটা সেটা হয়নি। আর বিশাল ওরকমও যে খুব ওরকম রিলেশনশিপে থাকা থেকে আমি তো বিশ্বাস করি যে না, ভালো করে থাকাটা খুব ইম্পর্টেন্ট, এবং আমি এটাতে সবসময় বিশ্বাসী যে গোটা মাসে আমি মানে এটাই বিশ্বাসী যে তুমি তোমার পার্টনারের সাথে ঠিক কটা দিন ঝগড়া করছো আর কটা দিন ভালো থাকছো। যদি বেশি দিন দেখো ঝগড়া হচ্ছে তাহলে বুঝতে হবে যে উম ঠিক না, ব্যাপারটা ঠিক হচ্ছে না।
একদম।
আর যদি দেখো যে বেশি দিন ভালো আছে কম দিন ঝগড়া করছে, তাহলে বলবো ওই ঝগড়াটাই ভালোবাসা বাড়ায়, ওই ঝগড়াটা হোক।
সেই একদম। আজকে খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু এখানে খুব সাধারণ একটা লুকে দেখা যাবে না, স্নিগ্ধ একটা লুক।
হ্যাঁ, এই এই লুকটা ক্রেডিট আমি ডেফিনেটলি জয়িতাকে দেবো।
আজকে একটু সাজগোজ এখানে নেই প্রায়।
জয়ী আমাদের লুকটা করেছে এবং আমাদের ডিরেক্টর অদিতি দি টোটনও ডেফিনেটলি ছিল পুরো বিষয়টা বলার জন্য, তো ওই পুরো ক্রেডিট ওদের। আর হ্যাঁ, দুটো ক্যারেক্টার পুরোই অপোজিট, মানে যেখানে পল্লবীকে তোমরা একদম ওইভাবে দেখবে, আমাকে একদম উল্টো ভাবেই দেখবে।
হুম, একদম। এই যে পল্লবী নামটা বললে তাতেই সম্পর্কে তৃতীয় ব্যক্তি, এবং এই তৃতীয় ব্যক্তি কি মনে হয় মানালি যে তৃতীয় ব্যক্তি আসার কারণ দুটো মানুষের মধ্যে দূরত্ব বাড়া, নাকি মানুষটা ভুল, নাকি ওই মা- তৃতীয় ব্যক্তিকে অনেক সময় দোষ দেওয়া হয়?
আমাদের গল্পে তৃতীয় ব্যক্তি কিভাবে আসছে সেটা তো একদমই বলার বাইরে, এই মুহূর্তে বলছি না, আর কটা দিনই বাকি, আর জেনেই যাবেন আপনারা আমি আশা করছি।
বলা।
কিন্তু তৃতীয় ব্যক্তি আসা মানে আমাকে বুঝতে হবে যে নিশ্চয়ই এটা মানে যে কোনো আঙুলেও যদি এরকম গ্যাপ না হয় এটা থার্ড তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে না, বুঝতে হবে যে কোথাও একটা নিশ্চয়ই কিছু একটা গ্যাপ হয়েছে তাই তৃতীয় ব্যক্তি এসেছে।
হুম,
অনেক সময় সুযোগ থাকে সেই গ্যাপটা যদি স্মল গ্যাপ হয় সেটা পূরণ করে নেওয়ার, আর অনেক সময় সুযোগ থাকে না, অনেক সময় তৃতীয় ব্যক্তিটাই যে কখন দ্বিতীয় ব্যক্তি হয়ে যায়, যে দ্বিতীয় ব্যক্তি ছিল সে তৃতীয় ব্যক্তি হয়ে যায়, সেটা কিন্তু বোঝা খুব মুশকিল।
ঠিক করে দেয়া একদম। মানালির কাছে প্রেম সরল না জটিল?
দুটোই দুটোই এমনি।
সেই, না হলে মজাও থাকবে না।
আর দেখো আমরা অলরেডি এসব ছোটবেলায় গান শুনেছি, পিরিতি কাঁঠালের আঠা লাগলে ছাড়ে না, তো ওই দিল্লি কা লাড্ডু, ওই যাই শুনবে তুমি, বিয়ে বলো প্রেম বলো সবকিছু এরকমই শুনবে। কেউ বলবে দারুণ, কেউ বলবে না বাবা, ওটা যে যার যেরকম কাটিয়ে এসেছে সেই জায়গা থেকে বলে।
একদম একদম। আচ্ছা, বেঁধে রাখায় বিশ্বাসী, মানে খুব বাঁধো বাঁধো, নাকি ঠিক আছে তুমি খোলা থাকো, খোলা মনে
আমি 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 ছেড়ে রাখাই বিশ্বাসী, কারণ আমি মনে করি যে তোমাকে ভালোবাসবে তাকে বেঁধে রাখলে সেই ভালোবাসাটা থাকে না, জোর করে কোনো কিছু পাওয়া যায় না।
পাওয়া যায়? একদম।
আহ, হাতের মুঠোয় তুমি কোনো কিছু একটা নিলে জোর করে চেপে রাখলে দেখবে হাতের ফাঁক থেকে বেরিয়ে যায়, তো তাকে ছেড়ে রাখতে হয়।
হুম,
তারপরে যদি সে থাকে তাহলে সে তোমারই, আলাদা করে আর কিছু বলার নেই।
সিম্পল জীবন।
হ্যাঁ
তো যাই হোক, আ, ছোট পর্দায় আবার কবে ফেরা হচ্ছে মানালি? ওয়েব সিরিজ আছে, নতুন নানান কাজ হচ্ছে।
হ্যাঁ, দেখো সদ্য সবে তো শেষ করলাম, এখন আহ একটু অন্য কাজ করছি, বাট ডেফিনেটলি ফিরবো। যবে ফিরবো তখন তো তোমরা জানতেই পারো, আমার আগে এখন তো দেখি সবাই খবর পেয়েই যায়, তো সেরকমই খবর পেয়ে যাবে সবাই।
সেই সেই আচ্ছা, মন খারাপ হয়? তুমি তো মানে এমন ধারাবাহিক করেছো এটা বহুদিন চলার, সেখানে এত তাড়াতাড়ি এইভাবে।
দেখো সময় বদলেছে, মানুষের ধৈর্য কমে গেছে অনেক, এবং এইগুলো তো চ্যানেল আর প্রোডাকশনের ডিসিশন। আগে একটা সিরিয়াল চলা মানে আমরা নিশ্চিন্ত থাকতাম যে মিনিমাম এক দু বছর চলবে, মানে তিন চার বছরও চলতো।
সেই
এখন একটা সিরিয়াল ছ মাস চলছে মানে অনেকে বলে বিশাল ব্যাপার। আসলে আমাদের কাছে অনেক অপশন, তাই প্রথম দিনই তোমাকে নয় ছক্কা মারতে হবে, না হলে ফক্কা। এছাড়া কোনো কিন্তু মাঝামাঝির অপশন নেই না, তোমাকে সবসময় স্লট স্লট লিডার হতে হবে, তো সারাক্ষণ তোমাকে রান করে যেতে হবে।
অপেক্ষার কোনো জায়গাই নেই না।
তো এটাই এখন একটু সময় এসে গেছে।
যাই হোক, সময়ের সঙ্গে আমাদের সকলকেই মানিয়ে নিতে হবে। আপাতত যারা মানালিকে টেলিভিশনে মিস করছেন তাদের জন্য তিনি আহ, আরেকবার নামটা বলে আমি ভুলে গেলাম, মিথিলা হয়ে আসছেন বাতাসে গুনগুন।
মিথিলা বাতাসে গুনগুন।
হ্যাঁ,
হ্যাঁ, মানে টেলিভিশনে এখন তো কি বলবো, টেলি পর্দা যদি ভাগ করে বলা হয়, আমি বলতে পারি যে এটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা হাতের মুঠোতেও দেখা যায়, আবার বড় পর্দা মানে টিভিতেও দেখা যায়, সবকিছুতেই দেখা যায়।
হুম, সেই।
তো ওই আর কি, সেইভাবেই আসছি।
Thank.